হাসিনা পালিয়ে গেছে, আপনি কি কখনো ভেবেছেন?
না, এটা কল্পনা করি নাই।
আমরা নির্বাচন নিয়ে কথা বলবো সাধারণ জনগণের সাথে, সাধারণ জনগণের অসাধারণ মতামত শুনবো। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শেখ সম্রাট শাহজাহান।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, এই যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে, নির্বাচন কি মনে হয় সুষ্ঠু নির্বাচন হবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচন হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, নির্বাচনের সময় ভোট কেন্দ্রে যে সমস্যাগুলো হয়, ভোট কেন্দ্র দখল, তারপরে ব্যালট বক্স ছিনিয়ে নেওয়া, এই বিষয়গুলো আপনি কখনো দেখেছেন?
অতীত হয়েছে, বিগত পনেরো বছরে ভোট দিতে পারিনি, যেটা সত্য কথা। আর এখন আমরা ইনশাল্লাহ নিঃসন্দেহে ভোট দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই ভোট কেন্দ্র দখল বা ভোটের সময় যে মারামারি, এই বিষয়টা চান কিনা অথবা কিভাবে দেখেন?
আমরা সবাই ঐক্যবদ্ধ, যে যে দলই করুক আমরা সবাই ঐক্যবদ্ধ। তার সাথে
এই যে ভোট কেন্দ্রে মারামারি হয়, সাপোর্ট করেন কিনা?
জি না, না এটা সাপোর্ট করি না।
সাপোর্ট করেন না। আচ্ছা, এই জুলাই আন্দোলনে যে ঘটনাটা এবং পরবর্তীতে ওসমান হাদি মারা গেল, তাকে হত্যা করা হইলো এবং বিচার হচ্ছে না, বিষয়টা কিভাবে দেখেন?
জি না, এটা তো যিনি আসছেন, যিনি বসছেন গদিতে, উনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সব সবকিছু করবেন, উনি কোনো কিছুই করেন নাই, যেটা সত্য কথা। সাধারণ জনগণ এভাবে বলবে না যে এইসব প্রতিশ্রুতি দিয়ে উনি গদিতে বসছেন, এটি কিছুই করে নাই,
মানে ইউনূস সরকার যেসব প্রতিশ্রুতি দিয়েছিল এগুলা কত পার্সেন্ট হয়েছে মনে হয়?
কোনো কিছুই দিয়ে বসছিল, এটি কোনো কিছু করে নাই। একশো পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট
নাইনটি নাইন পার্সেন্ট বাকি আছে।
বাকি আছে
এটা কি পরবর্তী সরকার করবে, কি মনে হয় আপনার?
ইনশাল্লাহ। সবার আগে Bangladesh যদি আসে।
আপনাকে এখন একটা কঠিন প্রশ্ন করব, সেটা হচ্ছে তারেক রহমান কিছুদিন আগে সিলেটে সম্ভবত তিনি বলেছেন যে একটা দল আহ জান্নাতের টিকিট বিক্রি করে, এটা কি ঠিক?
জি বলেন।
মানে জনগণকে বলছে। আর এইদিকে জামাতের একজন নেতা তিনি বলেছেন সতেরো বছর দেশের বাইরে থেকে তিনি এসে এখন ফতোয়া দিচ্ছেন। এই যে দুই নেতার কথার মধ্যে খোঁচাখুচি, বিষয়টা কিভাবে দেখেন আপনি?
আসলে বড় দল যারা, তারা আসলে এক সরার কলাই বসে বসে খাইতে আছে, সাধারণ জনগণ ভুক্তভোগী, এটাই মেনে নিতে হবে সবার।
না, আমি বলেছি যে এই যে নেতাদের খোঁচাখুচি, কথার খোঁচা খোঁচাখুচি, এটা কিভাবে দেখেন আপনি?
বুঝছি
এনজয় করছেন কেমন?
না, এটি ভালো লাগতে আছে। আপনার বদনাম আমি বলবো, আমার বদনাম আমি বলবো, আমি পরিষ্কার থাকবো, আপনার পরিষ্কার থাকবেন। রাজনৈতিক মাঠটা এরকম।
আচ্ছা আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন করি, এই যে হাসিনা পালিয়ে গেছে, আপনি কি কখনো ভেবেছেন?
না, এটা কল্পনা করি নাই, পুরো পার্লামেন্টে ভেবে চলে যাবে এটা কল্পনা করি নাই।
আচ্ছা
আমি না শুধু বাংলার কোনো জনগণ এটা কল্পনা করে নাই যে সবাই এক মানে পুরো পার্লামেন্ট ভেঙে যাবে।
আচ্ছা, লাস্ট আপনার কাছে আরেকটা প্রশ্ন, এটা হচ্ছে যে একজন রাজনৈতিক দলের যে প্রার্থী, বিভিন্ন সমস্যা আছে, বাট রাজনৈতিক প্রার্থীকে কি দেখে আপনি ভোট দেবেন?
না, যেসব প্রতিশ্রুতি দিছে ওগুলি বিগত আমলে যেগুলি করে গেছে ওগুলি ফলো করে আমরা ভোট দেবো এবার ইনশাল্লাহ।